আসসালামু আলাইকুম সকলকে, আবারও রমজান মুবারক। দেখতে দেখতে রমজান মাস শেষের পর্যায়ে, তো পরিবারের সবাই চিন্তা করেছি একসাথে সেহরি করব এবং পটলাক হবে, যার যেটা হাতে খুব মজা হয় রান্না, সেটা রান্না করে নিয়ে আসবে। সো বরাবরের মতো সবাই আমাকে বলেছে আলু দিয়ে করলা ভাজি খাবে, তাই সেটাই রান্না করছি। আর এটাকে বলে হচ্ছে বরিশাইলা ভাজা বা বরিশালের স্টাইলে। আমি এটা আম্মুর কাছ থেকে শিখেছি, একটু ভাজা ভাজা পোড়া পোড়া হবে। আর সবাই বলে আমার হাতের করলা নাকি একদমই তিতা লাগে না। আলহামদুলিল্লাহ রান্না হয়ে গিয়েছে, এখন আমি সার্ভ করে নিচ্ছি। সো এক একজন দুইটা করে আইটেম নিয়ে আসবে আজকের সেহরিতে। আশা করি খুব মজা হবে, সবাই একসাথে সেহরি করব। এই তো করলা ভাজি রেডি। আর এটা হচ্ছে মার হাতের ডাল ভর্তা। আমি রেডি হচ্ছিলাম, তাই আর সেটা ভিডিও করা হয়নি, মা একদম রেডি করে ফেলেছে। আর সেই সাথে দেখতে পাচ্ছেন এই হচ্ছে সায়ান, সব থেকে বড় রোজাদার আমাদের বাসার। সে একদমই রেডি, এখন বড় আপুর বাসায় যাবে, সবাই একসাথে সেহরি করব আমরা।
সো রেডি হয়ে গিয়েছি এই রমজান মাসে। বাবারে বাবা, প্রথম ফ্যামিলি সবাই একসাথে সেহরি করব। সায়ান। তো এখন অলমোস্ট সাড়ে এগারোটার বেশি বাজে। আমরা বলেছিলাম আস্তে আস্তে এরকম করে না, আমরা আমরা চিন্তা করেছিলাম যে সবাই ইফতার করে তারাবির নামাজ পড়ে তারপর একসাথে হব। তাছাড়া আজকে আমাদের এখানে আরভিং এ সহুর ফেস্টিভ্যাল আছে, সো ওখানে যাওয়ার ইচ্ছা আছে, আমি জানি না যাবো কিনা। খোলা আকাশের নিচে অনেক বড় হয়, অনেক মানুষ হয়, বাট স্যাড পার্ট হচ্ছে আমার মনে হয় ভেন্ডর কম থাকে, সো অনেক লাইন থাকে খাবারের। আর ফুডগুলো সব মিডল ইস্টার্ন স্টাইলে দেখা যায়, শর্মা, তারপরে বার্গার, এই টাইপসের জিনিস থাকে। সো দেখি বড় মামির বাসায় যাব, ওইখান থেকে যদি সহুর ফেস্টিভ্যালে যাওয়া হয়। কথাই তো বলতে পারতেছি না, এই যে কথাই তো বলতে পারতেছি না। হ্যাঁ চলো চলো, হয়েছে, আর কথা বলা দরকার নেই, let's go. আমরা যাইতেছি, বাট আজকে বাইরের ওয়েদার অনেক খারাপ। এটা কি ধুলার টর্নেডো হয়েছে সকালে? গাড়ি টাড়ি পুরো এক ইঞ্চি ধুলায় ভরে গেছে। সো বাইরে আমরা সহুর ফেস্টিভ্যালে যাব কিনা জানি না, আগে বড় মামির বাসায় যাচ্ছি, দেন দেখা যাক।
There was a tornado.
হ্যাঁ, টর্নেডো হয়েছে, ধুলা আর ধুলা বাইরে। এখন তাও একটু কমছে বাবা।
পটলাকে সব থেকে মজার ব্যাপার হচ্ছে সবার হাতের সব থেকে বেস্ট রান্নাটা খাওয়া যায়। দেখতেই পাচ্ছেন ভাতের সাথে অনেক অনেক তরকারি রয়েছে, প্রতিটা থেকে প্রতিটা তরকারি, ভর্তা, মাছ, মাংস সব কিছুই অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। সবাই একসাথে সেহরি করছিলাম।
বন্যা দেরি করে ফেলাইছে।
আমি দেরি করে ফেলছি।
হ্যাঁ, তোমার গরুটাও দেরি হয়ে গেছে। Look so good. বন্যার গরুর মাংসটা ভিডিও করা বাকি ছিল, এটাও নিয়ে আসছে। পুঁই শাক, এটা কি ইলিশ মাছ?
আচ্ছা, এখানে এখানে এটা এই
হ্যাঁ, বিসমিল্লাহ করেন।
এখানে গরুর মাংস হচ্ছে বন্যা নিয়ে আসছে হাঁড়ি ধরে, এবং এখানে পুঁই শাক নিয়ে আসছে বন্যা ইলিশ মাছের মাথা আলু দিয়ে হাঁড়ি ধরে, এইখানে বাটি ধরে ডাল ভর্তা নিয়ে আসছে এশা।
টুসি মামি বলবে আমি ভিডিও করব। ডাল ভর্তা,
এই এশার বাচ্চা,
এশার বাচ্চা।
ডাল ভর্তাটা এশার, চিংড়ি ভুনাটা তুলির, ডিম ভুনাটা তুলির, আলুর ভর্তাটা হচ্ছে সেলিনা রহমানের।
ইয়েস, চিকেন কে করছে?
এবং এই যে আলুর ভর্তার যে ধনে পাতা দেখছো, এটা কিন্তু আমার গার্ডেনের ধনে পাতা, এই জন্য ফ্রেশ ঘ্রাণ।
চিকেন কে করছে?
চিকেন আমি করেছি গোটা গোটা রসুন দিয়ে।
ও গুড।
করলা ভাজি হচ্ছে এশার।
একদমই তিতা হয়নি, আমার মতো মিষ্টি।
I think মিষ্টি, ওরে বাবা।
কোন পিস? সব ঝাঁপায় পড়ছে, বন্যা আসার সাথে সাথে সব ঝাঁপায় পড়ছে। অন্তু ভাইয়া তো ফার্স্ট সব সময়। এই যে ব্লগিং হচ্ছে,
এই যে ব্লগিং, হ্যাঁ ব্লগিং হচ্ছে।
তুষি আমি একটু বেশি করে নিয়েন, আপনি অনেকদিন ধরে খান না।
বোঝা যায় আমাকে দেখে?
অবশ্যই নেন, একটু বেশি, একটু বেশি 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 করে নেন।
শুকাই গেছেন আপনি, মুখ শুকাই গেছে।
শুকিয়ে গিয়েছে।
এই তো বাসায় চলে আসছি। আমরা আর সোহর ফেস্টিভ্যালে যাই নাই, বাইরের ওয়েদার খুবই খারাপ, মানে ধুলা আর ধুলা বাতাসের সাথে সকালে একদমই মানে টর্নেডো হয়ে মানে গাড়ির উপরে মনে হয় এক ইঞ্চি করে ধুলা পড়ে গেছে। সো বাচ্চাদের জন্য অবশ্যই অনেক আনহেলদি হবে, আমাদের জন্য। হ্যাঁ, কয়টা বাজে? এই এই বলে টাটা টাটা, তুমি বলো টাটা।
অনেক বাতি পাকা।
আহা, এটা কি বললা জায়ান, দুষ্টু জায়ান। কয়টা বাজে এখন? তিনটা বাজতেছে, পৌনে তিনটা। ঘুমাইতে হবে না?
Tata.
হ্যাঁ, বলে bye bye,
Tata, tata, bye bye. Tata, bye bye. Tata, bye bye.
বলে Subscribe, follow.
Subscribe and follow. It's, it's coming.
so যারা আমার ফেসবুক পেজ, আমার ইউটিউবে নতুন এসেছেন মেহমান, ভালো লাগছে আমার ভিডিও, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আজকে বাই বাই, আবারও রমজান মুবারক। ছোট ব্লগ নিয়ে বা ভিডিও নিয়ে আবারও ফিরে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। বলে টাটা টাটা টাটা, বাবারে।